নমস্কার দর্শক বন্ধুরা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, ম্যাথ ম্যাশার্স চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের প্রস্তুতি পর্বে যে সমস্যাটা নিয়ে এসেছি সেটা কিন্তু একদম ডিফারেন্ট সেগমেন্ট থেকে। এর আগে অবধি আমি পাটিগণিত, জ্যামিতি এবং পরিমিতির অঙ্ক ডিসকাস করেছি, তোমরা প্রিভিয়াস ভিডিওতে গুলোতে হয়তো দেখেছো। আজকে আমি ত্রিকোণমিতির থেকে একটা সমস্যা নিয়েছি, খুবই ইম্পর্টেন্ট। এবং তোমরা প্রত্যেকেই জানো যে মাধ্যমিকের যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাস লক্ষ্য করো, সেখানে দেখবে ত্রিকোণমিতিতে ওয়েটেজটা কিন্তু খুব হাই থাকে। কত নাম্বার থাকে? প্রায় 17 থেকে 18 নম্বর, প্রায় 18 নাম্বার কিন্তু থাকে ত্রিকোণমিতির। 18 মার্কস যদি ত্রিকোণমিতিতে থাকে তাহলে বুঝতেই পারছো ত্রিকোণমিতি তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। বলে রাখি যে বইয়েতে গণিত প্রকাশ যে বইটা আছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে, সেখানে কিন্তু ত্রিকোণমিতিতে টোটাল 4টে চ্যাপ্টার আছে। 4টে চ্যাপ্টার কিন্তু খুব ভালোভাবে করতে হবে তোমাদের। 4টে চ্যাপ্টার কি কি না, চ্যাপ্টার নাম্বার 20 আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। চ্যাপ্টার নাম্বার 20, 23, 24 এবং 25, ঠিক আছে। ত্রিকোণমিতি থেকে অঙ্ক দেখবে কিরকম আসে। একটা তো এমসিকিউ থাকেই, 6টা এমসিকিউ এর মধ্যে একটা হয়তো শূন্যস্থান কোনো বছর দেয় দেয় না, কিন্তু ধরে রাখতে পারো যে দেবে। ওই জন্যই আমি বলেছি টোটাল 17 থেকে 18 নাম্বার, ঠিক আছে। ম্যাক্সিমাম 18 নাম্বার থাকবে, মিনিমাম কিন্তু 17 নাম্বার থাকবে। একটা এমসিকিউ, একটা ট্রু ফলস এবং একটা শূন্যস্থান থাকবে। 3 নাম্বারের অঙ্ক কিন্তু দুটো থাকবে, 6 নাম্বার, তাহলে 6 আর 3 কত হয়ে গেল? 3 দুগুণে 6 আর 3 9 নাম্বার। এবারে 3 নাম্বারের এবারে 2 মার্কস কিন্তু কোশ্চেন থাকবে, 2 মার্কসের দুটো থাকবে। আবার আমি আগে 2 মার্কসটা লিখছি, আর 3 মার্কসের দুটো থাকবে, আর একটা কিন্তু হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক থাকবে। তোমরা এটা হিসেব করে দেখতে পারো, কারণ দেখো একটা সিলেবাস বা একটা পরীক্ষার যখন প্রস্তুতি নেবে সেখানে কিন্তু ফুল মার্কস পেতে গেলে বা 90% মার্কস যদি পেতে চাও, সেখানে কোন চ্যাপ্টার থেকে কতটা ওয়েটেজ আছে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে একটা এমসিকিউ, একটা শূন্যস্থান, একটা ট্রু ফলস, দুটো শর্ট কোশ্চেন, দুটো 3 নাম্বারের কোশ্চেন, একটা 5 নাম্বার। তো যোগ করো, দেখো 1 1 1 3 নাম্বার, 3 আর 4 7, 7 আর 6 13, 13 আর 5 18 নম্বর কিন্তু ত্রিকোণমিতিতে থাকছে। তবে ওই জন্য ত্রিকোণমিতিকে কিন্তু নেগলেক্ট করলে কোনোভাবেই অঙ্কে ভালো মার্কস পাওয়া পসিবল নয়। আজকে যে অঙ্কটা আমি এনেছি সেই অঙ্কটা কিন্তু চ্যাপ্টার নাম্বার 23 থেকে, ঠিক আছে। তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাসটা ফলো করো তাহলে 303 নাম্বার পেজে এই অঙ্কটা আছে, এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বাইরেও যদি সিবিএসসি বা আইসিএসসির জন্য অঙ্কটা যারা ছাত্র বন্ধুরা দেখছো তাদের জন্য কিন্তু এই অঙ্কের কনসেপ্ট খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আমি রেফার করেছি যদিও ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বইটা, কিন্তু যে কোনো বোর্ডের জন্য 10th লেভেলের ত্রিকোণমিতি খুবই ইম্পর্টেন্ট। তো অঙ্কটা এবার দেখো যে কিভাবে আমরা করতে পারি। তো এখানে দেখো যে আমি প্রথমে এটা প্রুফ করতে হবে LHS থেকে RHS। দেখো LHS একটা কোয়ান্টিটি দিয়ে দিয়েছে, RHS একটা কোয়ান্টিটি দিয়ে দিয়েছে, তো দুটোর ভ্যালু সেম, সেটা প্রমাণ করতে হবে। তো দেখবে একটা চ্যাপ্টার নাম্বার যখন 23 নাম্বার শুরু হয় তখন দেখবে একটা ত্রিকোণমিতিক টেবিল থাকে, যে আদর্শ কোণের কোণানুপাতের একটা টেবিল দেয়া থাকে। কিরকম টেবিলটা? 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree. তো আমি এই টেবিলে sine theta, cos theta, tan theta, cosec theta, sec theta, cot থিটার জন্য ভ্যালুগুলো কিভাবে হয়েছে, কেমন ভাবে হয়েছে, অনেকে ভাবে প্রত্যেকটা ভ্যালুই কি মুখস্থ করতে হবে, একদমই নয়। আমি ডিফারেন্ট একটা ভিডিওতে তোমাদের খুব সুন্দর সহজভাবে ওই কিন্তু এন্ট্রিটা বুঝিয়ে দেবো। মানে এখানে মনে করো sine, cos, tan, cosec, sec, cot, ওদিকে 6টা আর এদিকে মানে 30টা সেলে যে যে এন্ট্রি যেভাবে এসছে আমি কিন্তু ওটা কিন্তু খুব সুন্দরভাবে ডিফারেন্ট একটা ভিডিওতে ডিসকাস করে দেবো। তোমরা ওই ভিডিওটা দেখলে দেখবে টেবিলটা মুখস্থ রাখা এমন কিচ্ছু ব্যাপার না, খুবই সহজে তোমরা টেবিলটা ডিরাইভ করে নিতে পারবে খাতায়। এবার দেখো এখানে আমার কি কি ভ্যালুগুলো লাগছে। এখানে আমার লাগবে cos 30 ডিগ্রির ভ্যালু, sec 60 ডিগ্রির ভ্যালু, sin 60, tan 60 ডিগ্রির ভ্যালু। তো আমি প্রথমে LHS টা করছি। দেখো LHS টা কি আছে, LHS টা আছে রুট ওভার 1 প্লাস cos 30, এখানে আছে 1 মাইনাস cos 30। তো cos 30 ডিগ্রির ভ্যালু আমাদের মনে রাখতে হবে, শুধু কিন্তু সাইনের যদি রোটা মনে রাখো সেখান থেকেই cos 30 value পাওয়া যায়। কি? 0, half, 1 by √2, √3 by 2, 1। এটা আমি কেন লিখলাম? এটা সাইন থিটার জন্য সামনে থেকে পেছনে, cos থিটার জন্য পেছন থেকে সামনে। দেখো সাইন থিটার জন্য তোমরা সামনে থেকে পেছনে যাবে, আদর্শ কোণগুলোর জন্য 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 1 ডিগ্রি। তাহলে এখানে cos 60 ডিগ্রির জন্য cos কিভাবে পড়বে? 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree. তাহলে cos 30 ডিগ্রির ভ্যালু কত হবে? √3/2। এখানে দেখো খুব সুন্দর করে লিখে দিলাম যে 1 প্লাস √3/2, 1 মাইনাস √3/2, ঠিক আছে? তাহলে এটাকে ওপর নিচে আমরা কি করব? লসাগু করে নেব। কিভাবে করব? দেখো ওপরেও 2 লসাগু, নিচেও 2 লসাগু, তাহলে ওপরে কি হবে? 2 1 2 হবে, প্লাস √3। কেন হলো? ক্লাস 6 এ ভগ্নাংশের যোগফলে জেনেছি একের নিচে কিছু নেই মানে 1 আছে, 2কে 1 দিয়ে ভাগ করলে 1, 2 1 ওপরেরটার সাথে গুণ, নিচেরটা দিয়ে ভাগ, ওপরেরটার সাথে গুণ। 2কে 2 দিয়ে ভাগ করলে 1, 1 ইন্টু √3 3। সিমিলারলি এখানে হবে 2 মাইনাস √3। এবার আমি কিন্তু 2 2 কেটে দিতে পারি, ঠিক আছে? তাহলে আমি ওপরের দুটো লাইন তোমরা নোট করে নিয়েছো আশা করি, না নোট করলেও ভিডিওটা পজ করে নোট করে নেবে। আমি ওপরের দু লাইন মুছলাম, তো দেখো এবারে কি হচ্ছে, তো ওপরে পড়ে আছে আমার কি 2 প্লাস √3, নিচে পড়ে আছে 2 মাইনাস √3। বীজগণিতের করণী চ্যাপ্টারে তোমরা দেখেছো যখন ওপর নিচে এরকম অমূলদ মূলদ সংখ্যার যোগফল থাকে বা অমূলদ রূপে থাকে তো বা মূলদ রূপে থাকে, সেখানে কি করতে হয় যে রেশনালাইজ করতে হয়। কি করব আমি, ওপর নিচে বিপরীত চিহ্ন দিয়ে, এখানে দেখো লবে আছে 2 প্লাস √3, হরে আছে 2 মাইনাস √3। তো এখানে আমি কি করব, ওপর নিচে 2 প্লাস √3, কারণ হরের বিপরীত চিহ্ন দিয়ে কিন্তু ওপর নিচে গুণ করতে হয়, তাই আমি এখানে 2 প্লাস √3 ছিল, কিন্তু নিচে যেহেতু 2 মাইনাস √3 আছে আমি 2 প্লাস √3 দিয়ে করছি। দেখো 2 মাইনাস √3 একটা করে এক্সট্রা দিয়ে দিলাম 2 প্লাস √3, এই দুটো কিন্তু এক্সট্রা লিখলাম উপর নিচে। কেন লিখলাম আমি, ওপরটাকে দেখো রুট ফ্রি হয়ে গেল, তাহলে রুটের মধ্যে কি আছে ওপরে 2 প্লাস √3 কিন্তু দুখানা চলে এলো হোল স্কোয়ার, আর নিচে a minus b a plus b এর ফর্মুলা যদি হয় a square minus b square, class 8-এ জেনেছি। তাহলে এটা কি হবে, ওপরে রুটের মধ্যে দুটো থাকলে বাইরে একটা, তাহলে আর রুটটা দেবো না, এখানে রুট দিয়ে কত লিখবো, 2 স্কোয়ার মানে 4, √3 স্কোয়ার মানে 3। বোঝা গেছে? √3 স্কোয়ার মানে কি, দুটো √3 মিলে একটা গোটা 3 হয়। তাহলে এখান থেকে কি বাঁচলো তোমরা নোট করে নাও। তো এখান থেকে যেটা পড়ে রইলো সেটা হলো আমি ওপরে করছি 2 প্লাস √3 আর নিচে √1। দেখো √1 এর ভ্যালু কিন্তু 1ই, তাহলে LHS এর ভ্যালু আমরা কি পেলাম 2 প্লাস √3। এবার RHS টা ক্যালকুলেশন করব। দেখো RHS এ কি আছে, রাইট হ্যান্ড সাইড অর্থাৎ ডান পক্ষে কি আছে sec 60 plus tan 60। Sec মানে কি, কার অনন্যক, cos theta অনুপাতের অনন্যক। তাহলে আমি কি করব 1 বাই cos 60 আর tan মানে আমরা জানি sin 60 by cos 60। দেখো এটা কিন্তু মনে রাখবে, sin tan theta মানে sin theta by cos theta। তো এখানে কি করব, cos 60 এর ভ্যালু কত, cos এদিক থেকে দেখো 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, তাহলে এখানে আমি করব হাফ। আর এখানে কি করব আমি, sin 60 এর ভ্যালু কত, sin 60 এর ভ্যালু দেখো এদিক থেকে নিতে হবে 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, তাহলে √3/2, নিচে cos 60 মানে হাফ। তাহলে দেখো এখানে আমার কি পড়ে রয়েছে, এইটা তাহলে একের নিচে হাফ, তাহলে দুইটা ওপরে চলে গেল, এখানে √3 √3 কেটে গেল, কারণ লবের হরে আছে 2, হরের হরে আছে 2, কেটে গেল। তাহলে এটা এসে গেল সুন্দরভাবে √3। দেখো LHS এর ভ্যালু কত? 2 প্লাস √3। RHS এর ভ্যালু কত? 2 প্লাস √3। তাহলে কি হলো? LHS equal to RHS প্রমাণ হয়ে গেল। শেষে সুন্দর করে লিখে দেবে LHS equal to RHS, বা যারা বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ লিখতে চাও তারা ওটাই লিখতে পারো। এটা লিখে প্রমাণিত, বা তোমরা যদি ইংরেজিতে লেখো প্রুভড তাও হবে। এটা কিন্তু লিখো, লিখলে খাতাটা দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে? তাহলে অঙ্কটা 3 মার্কস অঙ্ক, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো তাহলে কমেন্টে জানিও, আমি কিন্তু কমেন্টে রিপ্লাই দেবো। আর আমার চ্যানেলের ভিডিওগুলো একটুখানি দেখার চেষ্টা করো, আশা করি তোমাদের বুঝতে সুবিধা হবে। এবং অঙ্কগুলো কিন্তু শুধু দেখলেই হবে না, খাতায় অনুশীলন করতে হবে, নোটস বানিয়ে রাখতে হবে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যদি ভালো লাগে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো দেখা হবে আবার পরের ভিডিও। তোমরা প্র্যাকটিস খুব ভালোভাবে চালিয়ে যাও। আমি পরে একটি নেক্সট ত্রিকোণমিতির ভিডিও নিয়ে আসবো। দেখা হবে পরের ভিডিও।